এই তুষের উপরে প্রথম 24 ঘন্টা আমরা এই পেপারটা দিয়ে থাকি। অটো ব্রুডার ইউজ করেছি প্রতি 1 গ্রাম পাউডার 2 লিটার পানিতে টানা আমরা 24 ঘন্টা দিয়ে থাকি। নির্দিষ্ট দূরত্ব পর পর আমি যে পানির পাত্রগুলো বসিয়ে দিয়েছি, তো দেখেন 192 গ্রাম ওজন আছে 5টা বাচ্চার। 24 ঘন্টা পর্যন্ত আমরা এইভাবে মেনটেন করব। আসসালামু আলাইকুম। Shafin Agro BD' নতুন একটি প্রতিবেদনে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকের ভিডিওতে আমরা দেখাবো ব্রুডিং এর বাচ্চা ছাড়ার পূর্বে যে প্রস্তুতিগুলো আমরা গ্রহণ করে থাকি সেগুলোই। তো অনেকেই আমাদের ভিডিওতে কমেন্ট করেন যে ব্রুডিং প্রণালীটা একটু বুঝিয়ে বলবেন, ব্রুডিং কিভাবে করতে হয় একটু জানাবেন, তাদের জন্য মূলত আজকের ভিডিও। তো বাচ্চা নিয়ে আসার আগে দেখুন আমরা যেইভাবে ব্রুডিং ঘরটা রেডি করি সেটা ঠিক এইরকম। এই পেপারের নিচে কিন্তু তুষ দেওয়া আছে, ধানের তুষ। আপনারা চাইলে কাঠের গুঁড়াও ব্যবহার করতে পারেন। এই তুষের উপরে প্রথম 24 ঘন্টা আমরা এই পেপারটা দিয়ে থাকি, কারণ ছোট অবস্থায় বাচ্চার নার্ভ শুকানোর জন্য, নাভি শুকানোর জন্য পেপারটা দিলে হয় কি আপনার তুষের যে ধুলাবালি ময়লাগুলো ওখানে যেতে পারে না। তো এখানে আমরা দেখতে পাচ্ছেন অটো ব্রুডার ইউজ করেছি। অটো ব্রুডারটা আমি আপনাদের পরে দেখিয়ে দিচ্ছি। তো এই পাশে কিন্তু আমার ব্রুডিং শেষ করা বাচ্চাগুলো রয়েছে, এগুলো 9 দিন বয়স চলতেছে। তো এগুলো শেষ করে এই পাশে আবার নতুন করে নিয়েছি। তো নতুন ব্রুডারে রেডি করেছি, এখানে বাচ্চা আজকে ইনশাল্লাহ ছাড়বো, আপনাদের দেখাবো। তো বাচ্চা ছাড়ার আগে কিন্তু আমাদের প্রয়োজন ঔষধ। তো ঔষধ পানিটা আমরা যেটা ইউজ করি সেটা প্রথম দিন যেটা দিই সেটা হলো লাইসোভিট। এটা দেখতে পাচ্ছেন লাইসোভিট পাউডার। তো এই পাউডারটা আমরা মিক্সড করি প্রতি 1 গ্রাম পাউডার 2 লিটার পানিতে। দেখতে পাচ্ছেন এটা আমরা আসলে পরিমাপ করতে পারি না, হাতের আন্দাজে অনুমানে দিয়ে দিই। তো আপনারা চাইলে পরিমাপ করার ছোট স্কেল থাকলে করতে পারেন, আমাদের ছোট স্কেল নেই। তো এই যে আমরা অনুমানে দিই, এভাবে আমরা ব্রুডিংগুলো করে থাকি সচরাচর। এভাবেই প্রতি 2 লিটার পানিতে 1 গ্রাম পরিমাণ লাইসোভিট আপনি মিক্সড করে নেবেন এবং এটা টানা আমরা 24 ঘন্টা দিয়ে থাকি। 24 ঘন্টা কোনো সাদা পানি দিই না, 24 ঘন্টায় আমরা এইভাবে ওষুধ মিক্সড পানিটা দিয়ে থাকি এবং একবার মিক্সড করা পানিটা আমরা 8 ঘন্টা ব্যবহার করে থাকি। সুতরাং তিনবার আপনি যদি এই লাইসোভিট পানি মিক্সড করে দেন তাহলে কিন্তু আপনার হয়ে যাবে। তো আমি পরিমাণ মতো পানি দিয়ে নিচ্ছি প্রত্যেকটা পাত্রে, কারণ এগুলো ছোট বাচ্চা, একদিন বয়সী বাচ্চা, আপনারা জানেন খুব বেশি পানি খেতে পারবে না। তো আমার যেহেতু ওষুধ পানি, অযথাই বেশি পানি দিয়ে আমি নষ্ট করব না, পরিমাণ মতো পানি নিয়ে নেব। আপনারাও আপনাদের প্রয়োজনীয় যে পানিগুলো লাগবে যে পরিমাণে সেই পরিমাণে পানি দিয়ে নেবেন। দিয়ে ওষুধ মিক্সড করে এভাবে পানির পাত্রে পানিগুলো ভাগ ভাগ করে উঠাই দেবেন। উঠায় দেওয়ার পরে আমি দেখতে পাচ্ছেন সুন্দরভাবে উঠায় দেওয়া হচ্ছে এভাবে মিক্সড করে, এবং প্রত্যেকটাতে সম পরিমাণ পানি দেওয়া হচ্ছে। প্রতিটা পানির পাত্রে পানিগুলো ভাগ করে দেওয়ার পরে আমরা এটা নিয়ে চলে যাব ব্রুডিং ঘরের মধ্যে। তো দেখতে পাচ্ছেন ব্রুডিং ঘরে নির্দিষ্ট দূরত্ব পর পর আমি যে পানির পাত্রগুলো বসিয়ে দিয়েছি, তো পানির পাত্রগুলোর নিচে আমি একটা করে রাবার দিয়ে দিয়েছি যেন পানিগুলো ছড়ায় ছিটায় পড়ে পেপারটা নষ্ট না হয়ে যায়। তো এরপরে যে আমি খাবারগুলো দিয়েছি, খাবারগুলো একটু চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে দেওয়ার চেষ্টা করতেছি, কারণ অনেকগুলো বাচ্চা আমি এখানে ছাড়বো, আপনারা দেখতেই পাবেন কিছুক্ষণ পরে। তো খাবারগুলো চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে দিলে ওরা খুব স্বাচ্ছন্দ্যে খেতে পারবে। ছোট বাচ্চা এক জায়গায় চাপাচাপি লাগবে না। খাবারগুলো যদি আমি এক জায়গায় বেশি বেশি করে দিয়েছিলাম, পরে সেগুলো হাত দিয়ে ছড়িয়ে ছিটিয়ে দেওয়ার জন্য, তো হাত দিয়ে ছড়িয়ে ছিটিয়ে দেওয়া হচ্ছে। দেওয়ার পরে এখানে মূলত বাচ্চাগুলো আমি ছাড়বো। তো বাচ্চাগুলো ছাড়ার আগে আমি আপনাদের ওয়েট করে দেখাবো, কারণ ওয়েট অনেকেই জানতে চান ছোট বাচ্চার ওয়েটগুলো কেমন হয়। তো আমার এখানে রয়েছে গুলো টাইগার মুরগির বাচ্চা, তো ওয়েট করব। আমি স্কেলটা নিয়ে আসছি, ওয়েট স্কেল। আসলে আমার ওয়েট স্কেলটা যে চার্জ ছিল না, এটা আমার খেয়াল করা ছিল না, যার কারণে আমি বেশি পরিমাণ বাচ্চা ওয়েট করে আপনাদের দেখাতে পারিনি। এরপরের বার ইনশাল্লাহ আমি বেশি পরিমাণ বাচ্চা ওয়েট করে দেখাবো, কারণ ওয়েট স্কেলের চার্জ না থাকার কারণে আমার ইচ্ছা ছিল আমি প্রায় অনেকগুলো বাচ্চা আপনাদের পুরো ক্যারেটের বাচ্চা আমি মেপে মেপে দেখাতাম, কিন্তু সেটা আসলে সম্ভব হয় নাই, কারণ স্কেলে যে চার্জ ছিল না এটা আমার খেয়াল ছিল না, দেখা হয় নাই। আমি যখন এই ভিডিও করতে আসি ওই মুহূর্তে আমার স্কেলটা লো মারতেছিল। তো যাক, 5টা বাচ্চা আমি এখানে দিয়েছি, দেখেন 192 গ্রাম ওজন আছে 5টা বাচ্চার। এই বাচ্চাগুলো কোনো বাছাই করা বাচ্চা না, জাস্ট মাঝখান থেকে উঠাই দেওয়া হয়েছে। তো 5টা বাচ্চা 192 গ্রাম, অর্থাৎ 38.4, হ্যাঁ 38.4 গ্রাম করে আছে। আর পরে আরো 5টা দিয়ে দেখি। আসলে দাড়ি পাল্লায় চার্জ থাকলে আরো বেশি বাচ্চা ওজন করে দেখানো সম্ভব হতো। এখানে দেখেন, এখানে দেখাচ্ছে 185 86। যাই হোক, খারাপ না, এটাও আপনার 38 গ্রাম করে আসবে এভারেজ। তো আলহামদুলিল্লাহ আমি মনে করি ভালো ওজন আছে, কারণ এখন এই বাচ্চাগুলো মূলত নতুন মুরগির বাচ্চা, নতুন মুরগির বাচ্চাগুলো ওয়েট একটু কম থাকে, আর মুরগি যেটা বয়স বেশি হয় সেই মুরগির বাচ্চাগুলোর আপনার ওয়েট একটু বেশি থাকে। তো সুবিধা আরেকটা আছে, ওয়েট কম থাকলে ওই নতুন মুরগির বাচ্চাগুলোর গ্রোথ খুব ভালো হয়, শুরুতেই খুব ভালো গ্রোথ চলে আসে। তো এটা খারাপ বাচ্চা না, আমার দৃষ্টিতে আমি খুব ভালো বাচ্চা পেয়েছি। আপনারা অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। তো দেখতে পাচ্ছেন ব্রুডিং এ কিন্তু পর্যায়ক্রমে বাচ্চাগুলো সব ছেড়ে দেওয়া হয়েছে এবং বাচ্চাগুলো খুব চঞ্চল, দৌড়ে দৌড়ে খাবার গ্রহণ করছে, পানি গ্রহণ করছে, পানি ওষুধ মিশ্রিত পানি। তো মূলত এইভাবে আমরা প্রথম দিন বাচ্চা কিন্তু নিয়ে আসি এবং নিয়ে এসে এভাবে ব্রুডিং এ ছেড়ে দিই। 24 ঘন্টা পর্যন্ত আমরা এইভাবে মেনটেন করব। আর আমি এখানে তাপ দেওয়ার জন্য ব্রুডার ব্যবহার করেছি, অটো ব্রুডিং সিস্টেম ব্যবহার করেছি। অটো ব্রুডিং সম্পর্কে আপনারা হয়তো বা সকলে জানেন। তো এখানে দেখেন তাপমাত্রা দেখাচ্ছে 32.5। তো এটা আমি 33 পর্যন্ত সেট করে রেখেছি, কারণ এখন যে আবহাওয়া 33-এ বেশি লাগবে না। আজকে আমাদের এখানে বৃষ্টি হচ্ছে, যার কারণে আমার দিনের বেলা তাপ লাগতেছে। বৃষ্টি না হলে কিন্তু দিনের বেলা তাপও দিতে হতো না। 24 ঘন্টা পার হলে আমরা কি ওষুধগুলো ব্যবহার করি এবং কতটুকু পরিমাণে কি দিই, কতদিন পর্যন্ত দিই, সবগুলোই আমি পর্যায়ক্রমে পার্ট বাই পার্ট ভিডিও নিয়ে আসবো। আশা করছি এই ভিডিওগুলো দেখার জন্য আমাদের চ্যানেলের সাথে থাকবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।